আজকে হচ্ছে কাতলা মাছের ঝোল। কাতলা মাছটা ভেজে নিচ্ছি, লাল করে ভেজে নিতে হয়। এবারে মাছ ভাজার তেলের ভিতরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দুটো আলু, আলুটা লাল করে ভেজে নেব। লাল করে আলুটা ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। একটু লাল লাল না হলে ভালো লাগে না, ঝালও হবে। এবার জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব যত সময় কাঁচা গন্ধ থাকবে। একদম সুন্দর করে মশলাটা কষিয়ে নিতে হবে। জল দিয়ে দিয়ে কষাবো, মশলাটার কাঁচা গন্ধ চলে যাবে বন্ধুরা। দেখো ভালো লাগবে। আরও কষাতে হবে একটু। মশলাটা কষানো হয়ে গেছে। হাতে কম সময় থাকলে এরকম একটা চটজলদি একটা মাছের ঝোল করে নেওয়াই যায়। একটা মাছের ঝোল দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। এখন সময় অনেকই দাম মানুষের, কম সময়ে এই মাছের ঝোলটা করা যায়। এবারে জল দিয়ে দেবো ঝোল করার জন্য। ঝোলটা বেশি একটা করব না, আলুটা সেদ্ধ হোক, তারপর মাছটা দিয়ে দেবো। মাছের ঝোলটা ফুটে উঠেছে, এবারে মাছটা দিয়ে দেবো, কাতলা মাছটা।
আর আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা কাঁচা লঙ্কা খেতে ভালো লাগে মাছের ঝোলে। এবার মাছটাও সেদ্ধ হবে, আলুটাও একসঙ্গে সেদ্ধ হবে। কম সময়ে আপনারা বানিয়ে নিতে পারবেন এরকম একটা মাছের ঝোল, বেশি সময় লাগে না। কাতলা মাছের আলু দিয়ে ঝোলটা রেডি। একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, ভালো লাগে। দেখুন কত সুন্দর ঝোল হয়েছে। কম সময়ে একটা মাছের ঝোল তৈরি করে নেওয়া যায়। কেমন হয়েছে অবশ্যই জানাবেন কিন্তু বন্ধুরা। দেখুন কত সুন্দর। এবার নামিয়ে দেখাচ্ছি। কম সময়ের ভিতরে কাতলা মাছের ঝোল রেডি বন্ধুরা। Santar Hashel ভালো লাগলে লাইক কমেন্টস অবশ্যই করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে কিন্তু বন্ধুরা। দেখো তোমরাও করে নিতে পারবে কম সময়ে একটা দারুণ মাছের ঝোল।